আমরা সকলে উপস্থিত আছি। আমরা এজন্য ভাইয়ের সামনে আছি, ভাইয়ের চোখের সামনে আছি। চোখের দেখা যাচ্ছে সবচেয়ে বড় দেখা। আজকে আমরা এখানে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা একটু ধৈর্য ধারণ করে পারবো ইনশাল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দলের সংগ্রামী সমাজের মিলন ফরাজি উপজেলা যুবদল সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছে সোহাগ প্রধান যুবদল যুগ্ম আহ্বায়ক গজারিয়া উপজেলা। আমাদের মাঝে উপস্থিত আছে চালক দলের সমান। আমাদের মাঝে উপস্থিত আছে ছোট ভাই জনাব রাজীব আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের প্রিয় ভাই আশা ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে বাউশিয়া সাধারণ সম্পাদক ছোট ভাই সাহেব।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك.
আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন।
আমি নিজে কুদ্দুস ভাইরে চিনতে পারি। কুদ্দুস ভাইয়ের দাঁড়িয়ে মোট সাইডকে এমন হয়েছে মনে হয় এই গ্রামের মধ্যে সবচেয়ে বড় মুরব্বী উনি। অথচ ওনারা নেতা ছিল এক সময়, ওনার সাথে ওনার বন্ধু বান্ধব এত কেউ নাই। ওনাদের একটা জোট ছিল, আমন ভাই সহ মিলে যা আছে সব মিলে ওনারা নেতৃত্ব করতো, ইয়াজদানি ভাই সহ আরো কেউ কেউ। আমি কুদ্দুস ভাইয়ের আজকে বলি, কুদ্দুস ভাই নেতৃত্ব কর্তৃত্ব করছেন দীর্ঘদিন। আমাকে গজারা থেকে আওয়ামী লীগ বিএনপি খালি ভোট দেয় মুন্সিগঞ্জের ওইপার গিয়া। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ একজন ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা, সারা দেশের মানুষ যাকে চিনে, যার বাড়ি পবিত্র গজারের উপজেলায়, সে যদি আমার কামরুজ্জামান রতন সাহেব এমপি হিসাবে গজারের উপজেলাবাসী সেবা করবে, মুন্সিগঞ্জবাসীর সেবা করবে এবং আমাদের কাঙ্ক্ষিত যে উন্নয়নগুলো করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং আজকের বিশেষ আকর্ষণ আমাদের নেতা জনাব কামরুজ্জামান রতন সহ আমাদের সারি প্রথম সারিতে বসা এই ইউনিয়নের নেতা, জেলা যুব জেলা ছাত্রদল, যুবদল, মূলদল সকল অংশ নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, বাউশিয়া মুরব্বীবৃন্দ এবং মা বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আসলে বক্তৃতা দেওয়ার সময় নাই, আর মনে হয় বিশ মিনিট আধা ঘন্টা সময় বাকি আছে। কারণ আমরা আমার বাড়ি লক্ষ্মীপুরা, আমার অনেকেই চিনেন, আমার অনেক ছাত্র আছে এখানে। আমার আমি আজকে বক্তব্য দিব না, শুধু এইটুকু বলতে বলতে চাই যে দীর্ঘ।